চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি আমার রিসেন্ট পার্সেলগুলো, আর এটা কোত্থেকে নিয়েছি সেটাও শেয়ার করছি। তো তোমরা দেখে থাকবে আমি ninety nine shop B D page থেকে প্রায় কেনাকাটা করি। তো এটা হচ্ছে অনেকদিন পর কিনছি। তো যাই হোক, তো আমি এবার কি কিনছি সেটা শেয়ার করছি। তো দেখো একটা সুন্দর প্যাকেজিংয়ে একটা জিনিস আসছে, এটা কি বলতো? ব্যাকপ্যাক। তো আমার কিন্তু অনেক ব্যাগ কেনা হয়েছে, বাট একটা ব্যাগ ব্যাগ নাই যে আমি শপিংয়ে গেলে কিছু ক্যারি করতে পারবো। সবসময় দেখা যায় মিডিয়াম সাইজ বা ছোট সাইজ কিনা হয়। তো এই ব্যাগটা কিন্তু ছোট না বা একদম বড়ও না, একদম মিডিয়াম সাইজ, আমরা ক্যারি করতে পারবো এরকম টাইপের। তো আমি চেনগুলো খুলে খুলে দেখছিলাম সব ঠিক আছে কিনা, তো সব ঠিক ছিল। তো ভিতরে দেখো এখানেও কিন্তু একটা সিক্রেট পকেট আছে, আবার এখানে স্পেস আছে কিছু রাখার। তো আমার কাছে ব্যাগটা খুবই ভালো লাগছে। ইভেন এই ব্যাগের পিছনের দিকে একটা সিক্রেট পকেট আছে, সেটা দেখাচ্ছি। তো এখন বলি ব্যাগটার প্রাইস। তো ব্যাগটার প্রাইস ছিল আটশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, যার জন্য মেইনলি কিনছি যাতে বৃষ্টি হলে এটা না ভিজে, আমার জিনিসপত্র না ভিজে যায়। অনেক সময় দেখা যায় যে ব্যাগের কোয়ালিটি ভালো করতে যেয়ে বেল্টগুলোর কোয়ালিটি খারাপ দেখা যায়, কিন্তু এইটার বেল্টগুলোর কোয়ালিটি খুব ভালো ছিল। তো আমার কাছে তো এটা খুবই ভালো লাগছে। তো এখন আমি আমার নেক্সট ব্যাগটা দেখাচ্ছি। তো এইটাকে বলা যায় টোট ব্যাগ, ক্যানভাস ব্যাগ, জানি না আমি। তো আমি তো এটা নিছি ক্যারি করতে। আর এটাকে কিন্তু আরেকটা নাম দেওয়া যায় থ্রি ইন ওয়ান ব্যাগ, কারণ এটাকে তিনভাবে ক্যারি করা যায়। তো ভিতরে হচ্ছে এরকম একটা ছোট পকেট আছে, আবার এটা কিন্তু ওভারঅল একটা চেইন দিয়ে আটকানো যাবে। তো আমার কাছে তো এটাও খুব ভালো লাগছে। কার্টুন প্রিন্টটা নিব কিনা আমি একটু কনফিউজ ছিলাম যে বাসায় কার্টুন রাখা ভালো না বা এরকম কিছু, বাট ভাবলাম যে এত কিউট ব্যাগ নিয়েই নেই। তো এইখানেও কিন্তু একটা চেন আছে। এই ব্যাগটা খুবই ভালো লাগছে আমার কাছে, কালারটা খুবই সুন্দর ছিল। এটার মেবি আরো অনেকগুলো কালার আছে, ইভেন ভ্যারিয়েশন আছে অনেকগুলো। তো আমার কাছে কেন জানি পিঙ্ক এই টাইপেরই ভালো লাগে, তো আমি এটা নিয়ে নিছি। আর এটার প্রাইস ছিল পাঁচশো টাকা। আর এটার হচ্ছে ব্যাগের কোয়ালিটি, বেল্টের কোয়ালিটি খুবই ভালো ছিল। তো আমি হচ্ছে এখনো ক্যারি করি নাই, সো ক্যারি করলে দেখা যাবে এটা আসলে কেমন। আর এইটা মনে হয় নাইনটি নাইন শপ থেকে অর্ডার দেওয়ার একটা কি বলবো কনস্ট্যান্ট ভ্যালু হয়ে গেছে, যেটা আমি সবসময় অর্ডার দিই। আর এখন দেখাচ্ছি দেড়শো টাকা দামের আমি আট পিস রিং সেট নিয়েছি। আর এই রিং সেটটা আমার খুবই ভালো লাগে। আরেকটা রিং সেট ছিল, বাট ওটা স্টক আউট হওয়ার কারণে আমি নিতে পারি নাই, বাট এটা নিছি। আর সবগুলো আমার আঙ্গুলে হয়েছে আর কি। যারা একটু চিকন টাইপের আসো তাদের আঙ্গুলে নাও হতে পারে, বাট আমার মতো আঙ্গুল শেপ যাদের আছে তারা কিন্তু নিতে পারবা। তো দেখো আমি হচ্ছে পরে পরে দেখতেছি সবগুলোর কালারগুলো এত সুন্দর যে কি বলবো। এগুলো আবার অ্যাডজাস্টেবল না, একটা দুইটা মেবি এখানে অ্যাডজাস্টেবল, বাট সবগুলো অ্যাডজাস্টেবল না। তো আমার কাছে তো খুবই ভালো লাগতেছিল। মেবি এগুলো হচ্ছে ড্রেসের সাথে ক্যারি করলে একটা দুইটা ভালো লাগবে। অবশ্যই তো আমি সব হাতে নিয়ে ঘুরবো না। তো আমার কাছে তো খুব ভালো লাগছে। লাস্টের ছোট্টটা এত কিউট ছিল। তো এগুলোই ছিল আমার ওভারঅল অর্ডার। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা জানায়ও। আর তোমরাও চাইলে এখান থেকে বিভিন্ন প্রোডাক্ট অর্ডার করতে পারো। আমি তো সবসময়ই দেই, ওরা আমার এত বেশি ট্রাস্টেড একটা পেজ, যেখানে হচ্ছে আমি ডেলিভারি ম্যানের সামনে চেকও করি না, জাস্ট রিসিভ করি আর ভিডিও মেকিং শুরু করি। তো এটা হচ্ছে অনেকদিন পর বানাচ্ছি। তো এই আর কি আমার রিভিউ ছিল। তোমাদের কেমন লাগছে জানাও। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থেকো।